আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে চুলায় তান্দুরি চিকেন বা চিকেন বারবিকিউ কিভাবে অল্প উপকরণে সহজভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করেছি। আর এই বারবিকিউ চিকেন খেতে এত মজা যে একবার আপনি যদি ট্রাই করেন তাহলে আর রেস্টুরেন্ট থেকে কখনো এই চিকেন তান্দুরি বা বারবিকিউ চিকেন কিনে খাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে একটি ব্রয়লার মুরগি তিন পিস আমি ভালো করে ধুয়ে তারপরে পানি শুকিয়ে নিয়েছি। এখন ভালো করে এভাবে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কাট লাগিয়ে নিব। ডিপ করে কাট লাগিয়ে দিবেন, তাহলে মশলা ভিতরে ভালো করে ঢুকতে পারবে আর চিকেনটা ভালো করে কুক হয়ে যাবে, ভিতর থেকে জুসি থাকবে। বুকের পিসটাকেও এভাবে ভালো করে ডিপ করে কাট লাগিয়ে নিব। এভাবে সবগুলো চিকেন আমি কাট লাগিয়ে নিয়েছি। এখন মশলাটা তৈরি করে নিতে হবে। এখন একটি পাত্রে নিয়ে নেব এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। আমার একসাথে বাটা ছিল, এই জন্য আমি দু টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ বারবিকিউ মশলা, দিয়ে দেব এক চা চামচ গরম মশলা, দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো। এখন এখানে দিয়ে দেব এক চা চামচ বা স্বাদ মতো লবণ, আধা চা চামচের চেয়ে একটু বেশি কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব চার টেবিল চামচ টক দই। আমি এখানে চার টেবিল চামচ দুধকে দু টেবিল চামচ লেবুর রস দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দেব দু টেবিল চামচ লেবুর রস, দিয়ে দেব চার টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে চেষ্টা করবেন। আর এখন দেখার সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিলাম দু ফোঁটা রেড ফুড কালার। এটা অপশনাল, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে এটা ব্যবহার করি।
মশলাটা তৈরি করা হয়ে গেছে। এখন এই চিকেনের গায়ে এই বারবিকিউ মশলাটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর যত সুন্দর করে আপনি এই মশলাটা চিকেনের গায়ে লাগিয়ে নেবেন ততই পারফেক্ট হবে আপনার এই চিকেন তান্দুরি। তাই এভাবে যে কাট লাগিয়ে নিয়েছিলাম সেগুলোর ভিতরে হাতের সাহায্যে এভাবে ভালো করে মশলাটা দিয়ে নিতে হবে। এভাবে চিকেনের গায়ে মশলাটা লাগিয়ে নেওয়ার কারণে অনেক বেশি জুসি হবে আপনার এই চিকেন। মশলাটা চিকেনের ভেতর পর্যন্ত ঢুকে যাওয়ার কারণে চিকেনটা খাওয়ার সময় ড্রাই মনে হবে না।
এখন এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দেব সামান্য বিট লবণ। এই তিনটা উপকরণ দিলে খেতে মজা হবে বেশি। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এখন ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টা। চাইলে আপনারা ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম এক ঘন্টা পর।
দেখুন কতটা পারফেক্টভাবে ম্যারিনেট হয়ে গেছে, ভিতর পর্যন্ত মশলা ঢুকে গেছে, তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন।
আর প্যানে আমি এখন সরিষার তেল আর সয়াবিন তেল মিলিয়ে গরম করে নিয়েছি। চাইলে আপনারা শুধু সরিষার তেলেও ভেজে নিতে পারেন। তেলটি গরম হয়ে গেছে। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব।
আর আমি দুটো করে চিকেন ভেজে নিচ্ছি, একসাথে বেশি চিকেন দিলে ভাজার সমস্যা হবে। এখন এক মিনিট ভেজে নেওয়ার পর উল্টে আরও এক মিনিট আমি ওই পাশটাকে মাঝারি আঁচে ভেজে নেব। তারপর এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। এক মিনিট ভেজে নেওয়ার কারণে ভিতরটা অনেক জুসি থাকবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখুন অনেকটা পানি বের হয়েছে। এখন এভাবে একটু মশলাগুলো ছাড়িয়ে দিতে হবে। আর আমি কিন্তু মশলাগুলো দেইনি, শুধু চিকেনটাই দিয়েছি। এখন উল্টে দিয়েছি, উল্টে আরও পাঁচ মিনিট অপর পাশ রান্না করে নিতে হবে ঢেকে। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর, আবার একটু নেড়ে দিব। এখন আর ঢাকবো না, এখন শুধু অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে পোড়া লেগে না যায়। আর এভাবে ব্রাশ দিয়ে তেলগুলো উপরে দিয়ে দিলে ভিতর থেকে থাকবে জুসি আর সফট, আর পোড়া লেগেও যাবে না। দেখুন এভাবে উল্টে পাল্টে সুন্দর একটি কালার চলে আসার আগ পর্যন্ত চিকেনগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি চিকেনগুলোকে তুলে নেব আর এভাবে বাকি চিকেনটাকেও আমি ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর একটি গ্রেভি তৈরি করব। রেস্টুরেন্টে আমরা যখন চিকেন তান্দুরি বা গ্রিল চিকেন খাই তখন একটি গ্রেভি দেওয়া হয়, সেই গ্রেভিটি এখন তৈরি করব। এখন বেঁচে যাওয়া মশলাটি সেই তেলের ভিতরে ছেড়ে দিব আর দিয়ে দিব সামান্য পানি। চাইলে আপনারা দু টেবিল চামচ টমেটো কেচাপও এখানে ব্যবহার করতে পারেন। এখন অল্প আঁচে আমরা এই গ্রেভিটাকে ঘন করে নিই। এখন চুলাতে কয়লাকে পুড়িয়ে নিতে হবে। যখন কয়লাটা ভালো করে পুড়ে লাল হয়ে যাবে তখন একটি স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের বাটিতে নিতে হবে। আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। হাতের কাছে ঘি না থাকলে আপনারা সয়াবিন তেল বা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখুন স্মোকি ফ্লেভারে পুরো ঘর ভরে গেছে। পারফেক্ট চিকেন তন্দুরি তৈরি হয়ে গেছে। আর এই গ্রেভিটা দিয়ে চিকেন তন্দুরি আপনি পরোটা অথবা নানের সাথে পরিবেশন করতে পারেন। এখন দেখুন ভিতরটা কতটা জুসি আর সফট তা দেখিয়ে দিলাম, আর একদম ভিতর থেকে পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এই রেসিপিটি কি পরিমাণ মজা হয়েছে বাসায় তৈরি করলে আপনারা বুঝতে পারবেন।
এখন একটু তান্দুরি চিকেন আমি খেয়েও দেখিয়ে দিচ্ছি। আর এটা খেতে এত মজা হয়েছিল যে কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা আপনি চুলায় তৈরি করেছেন। আশা করি আমার আজকের চিকেন তন্দুরি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।